রাধে রাধে বন্ধুরা, শুভ চৈত্র শুক্লাপক্ষিয়া কামদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে গৌরকুঞ্জ প্রত্যেক ভক্তবৃন্দের চরণে অসংখ্য কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে এবং সেই সঙ্গে প্রত্যেকের চরণে কৃপা যাচনা করে। আজ পরম পবিত্র সেই একাদশী তিথি অর্থাৎ হরিবাসর তিথি সমাগত। চৈত্র মাসের শুক্লাপক্ষিয়া এই একাদশী তিথি যা কামদা নামে পরিচিত। যদিও এটি বৈশাখ মাস পড়ে গেছে, কিন্তু তিথি অনুযায়ী এটি শুক্লাপক্ষিয়া কামদা একাদশী তিথি। আর আজ আমরা এই একাদশী তিথিতে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। চলুন আমরা শুরু করি। চৈত্র শুক্লপক্ষিয়া কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। আপনি অনুগ্রহপূর্বক চৈত্র মাসের শুক্লাপক্ষিয়া একাদশীর মহিমা কি তা বর্ণনা করুন। আর এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে প্রাচীন এক বিচিত্র কথা আমি বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। এই ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে যা যা বলেছিলেন আমি আনুপূর্বিক তাই কীর্তন করিব। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লাপক্ষিয়া একাদশীর নাম কামদা। এই তিথি পুণ্যতমা ও পাপরূপ কাষ্ঠসমূহের দাবাগ্নি স্বরূপ। আর এই একাদশী পাপগ্নি, পুত্র প্রদানকারী ও পুণ্যদায়িনী। পুরাকালে মনোরম নাগপুরে সুবর্ণ নির্মিত গৃহে মহাবিষধর নাগগণ বাস করত, আর তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর, অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠা ললিতা ও ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ধন ধন্যপূর্ণে এক গৃহে পরম সুখে কালাতিপাত করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একাকী গান করছিল, আর এমন সময় তার স্মরণে এলো ললিতা। অর্থাৎ ললিতার কথা তার স্মরণ হওয়ায় ছন্দবন্ধে তার জিহ্বা স্খলিত হতে লাগলো, অর্থাৎ তার গানের যে ছন্দ, সেই ছন্দের ব্যাঘাত ঘটল। আর এই ব্যাঘাতের কথা কর্কটক নামক এক নাগ বুঝতে পারলেন এবং তিনি বুঝতে পেরে তার এই ছন্দভঙ্গের কারণ রাজা পুণ্ডরীককে অবগত করালেন। তখন সর্পরাজ পুণ্ডরীক অত্যন্ত ক্রুদ্ধ হয়ে কামাতুর ললিতকে শাপ প্রদান করল। ওরে দুর্বুদ্ধে, তুই আমার সম্মুখে গান গাইতে গাইতে স্ত্রীবশ হইয়া সঙ্গীতের তাল ভঙ্গ করেছিস, অতএব তুই কাঁচা মাংস ও মনুষ্য খাদক রাক্ষস হয়ে যা। শাপ প্রদানের সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার বাহু দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুটি প্রজ্বলিত অগ্নিসদৃশ, গলদেশে পর্বত সদৃশ, নাসিকা এবং অধর দুটি অর্ধযোজন পরিমিত, শরীর ঊর্ধ্বে অষ্টযোজন বিস্তৃত, মানে ভয়ঙ্কর রাক্ষস পরিণত হলো। ললিত এইরূপ ভয়ঙ্কর রাক্ষস রূপ প্রাপ্ত হলে ললিতা নিজ পতির রাক্ষস রূপ দর্শনে মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে উঠল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা তাহার সঙ্গ ত্যাগ করল না, কিন্তু সেও স্বামীর সঙ্গ অনুসরণ করল। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা সন্দর্শন করত, ব্যথিত হয়ে রোদন করতে করতে গভীর বনের মধ্যে ললিতা প্রবেশ করল। একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ বিন্ধ্য পর্বতে উপস্থিত হল, আর তথায় ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির সহিত সাক্ষাৎ করল এবং তার চরণে প্রণামপূর্বক অবনত মস্তকে দণ্ডায়মান রহিল। আর মুনি এই অবস্থা দেখে তাকে জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, কে তুমি, কার কন্যা, কি কারণে এই গহন বনে প্রবেশ করেছ, তা সত্য করে আমাকে বলো। এই প্রশ্নের উত্তরে ললিতা বলল যে, হে প্রভু, আমি বীরধন্যা নামক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি গন্ধর্বরাজ পুণ্ডরীকের শাপে নিশাচর হয়েছে। যাতে আমার পতির পিশাচত্ব দূর হয় এমন উপায় বলিতে সকাতর প্রার্থনা করি আপনার শ্রীচরণে। তখন ঋষিবর বললেন যে, হে গন্ধর্বকন্যা, চৈত্র মাসের শুক্লাপক্ষিয়া কামদা একাদশী, আর এই একাদশী তুমি যথাবিধি পালন করো, এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো, আর অর্পণ করার ফলে তৎক্ষণাৎ সর্বপাপ বিনষ্ট হবে।
বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির বাক্য শ্রবণ করে আনন্দ সহকারে কামদা একাদশী দিবসে যথাবিধি ব্রতপালনপূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতির উদ্ধারের নিমিত্ত ললিতা বলল, আমি যে সর্বপাপহরা কামদা একাদশী ব্রত পালন করিয়াছি, আর এই ব্রতের সকল পুণ্যফল আমার পতির উদ্দেশ্যে আমি অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। আর ললিতার সেই পুণ্যফল প্রদানের বাক্য উচ্চারণ মাত্রেই সেই স্থানে দণ্ডায়মান ললিত পাপশূন্য হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। তার রাক্ষসত্ব দূর হওয়ায় পুনরায় নিজ গন্ধর্ব দেহ পেল এবং রত্নালঙ্কার আদি দ্বারা বিভূষিত হয়ে ললিতার সহিত মিলিত হইল এবং বিমানে আরোহণপূর্বক তাহারা নিজ গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিতকামনায় এই ব্রতকথা তোমার নিকট কীর্তন করলাম। এই ব্রতকথা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। এর থেকে তিলকশ্রেষ্ঠ কোনো ব্রত নাই। আর এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পঠন এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। জয় জয় কামদা একাদশী তিথি কি জয়। একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।